গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে তারপর ঘর ঝাড়ু দিয়ে এখন উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ আমার শাশুড়ি মা তো কয়েকদিন থেকে বাড়িতে নেই, ছোট দিদির বাড়িতে ঘুরতে গিয়েছে, কীর্তন হচ্ছে তো সেই জন্য। তো রায়ও চলে গেছে, তো ঝামেলা নেই। আর ওর স্কুলও বন্ধ, তার জন্য কয়েকদিন থেকে আমি মানে দেরি করে উঠি, ভোটের পরে আর কি স্কুল শুরু হয়ে যাবে, তারপর গিয়ে আরও সকালে উঠতে হবে, প্রায় সাড়ে পাঁচটা এরকম টাইমে উঠতে হবে। আর ওর তো মর্নিংয়ে স্কুল। তো দেখো কোকো উঠে গিয়েছে, তো কোকোকে আমি টয়লেট করিয়ে নিয়ে এলাম। তো এরপর আমি কাজে লেগে পড়লাম।
দেখো বন্ধুরা, এখানে চা হচ্ছে আর ভাত বসিয়ে দিয়েছি। আজকে রবিবার, বাজার হবে কি না জানি না, তো সকালে রান্নাটা করি আপাতত। আর এখানে দেখো চাল ধুয়ে ফেলেছি, জল গরম হবে, তারপর হাঁড়িতে দিয়ে দিব। দেখো বন্ধুরা, এটা হচ্ছে চিচিঙ্গে চিচিঙ্গে আর এটা এখানে হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে ভাজা করব। চিচিঙ্গেটা আমার তেল গরম হয়ে গেছে, আমি চলো ভেজে নিই। ডাল দিয়ে খাওয়ার জন্য করছি, সকালের খাবার, আজকে তো রবিবার সেই জন্য। তো বাজারে চলে গেছে এখন, চলো ভেজে নিই। তো দেখো বন্ধুরা, কালকে এরকম টাইমে বিছানা ছেড়ে উঠছিলই না, কি শরীর খারাপ লাগছিল আমার বাচ্চাটার। আর আজকে দেখো সে ঘুম থেকে উঠেই খেলতে আরম্ভ করে দিয়েছে। শরীর ভালো না লাগলে কি করবে, তাই না? এই তো। আর যে দেখো আমাদের গাছে অনেকগুলো ফুল ফুটেছে। তো আর এদিকে দেখো আমার সকালে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেল। এই যে চিচিঙ্গে ভাজাটা এরকম হয়েছে, আর এদিকে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। আর একটু ভাবছি কোকোর জন্য আলু ভাজবো, আজকে ডিম দিব না, কারণ কালকে বললো পেট ব্যথা পেট ব্যথা, তাই আর ডিম দিব না আজকে। তো বন্ধুরা দেখো বাজার চলে এসেছে। তো এই দেখো আমার ফেভারিট একটা জিনিস, এটা আজকে সবজি হবে কাঁঠাল বা এঁচোড়, যাই হোক যে যেটা বলে সে সেটাই বলো। তো আজকে আমি রান্না করব কাঁঠাল চিংড়ি। তো বন্ধুরা এটা হচ্ছে আমার কাছে একটা ফেভারিট সবজি। আর মাছ মাছ বলি কেন, মাংস না হলেও আমার কোনো ব্যাপার না, এটা মাংসর থেকেও বড় কিছু মানে আমার কাছে। মানুষ যখন মানুষ মাংস দেখুন দেখে আর কি যেমন লাফালাফি করে, তো আমার হচ্ছে এটা দেখে লাফালাফি। আজকে আর বাজার খুলে দেখিনি কি কি নিয়ে আসছে, দেখো এখন। এই যে পুঁই শাক, এই যে কলার মোচা, বেগুন, কাঁচা আম আনতে বলেছিলাম, ওই তো এনেছে, ওই যে কাঁচা আম। আর এটা কি, ওরে বাবা, ভেন্ডি বা ঢ্যাঁড়স, আমাদের এগুলো আনবি, ভালো লাগে না আমার খেতে একদম। আর এটা কি, মটরশুঁটি নিয়ে আসছে দেখো।
তো বন্ধুরা আমি এখন কাপড় ধুয়ে এলাম, আর ঘরটা মুছবো, ঘরটা ঝাড় দেবো। তো ভালো লাগছে না, গরম লেগে গেছে। তো রান্না বান্না বসাবো। তোমরা বন্ধুরা কি আর বলবো, গরমে ভালো লাগছে না, আর কি যে একটা রান্না করব, কাঁঠাল আর চিংড়ি, আর একটু কিছু তো করতে হবে, কি করব যে বুঝে উঠতে পারছি না। তো বন্ধুরা এই যে কোকো দেখো কখন থেকে রাস্তায় গিয়ে বসে আছে, ওকে বারবার করে বলছে আয় আয় আয়, আসছেই না আসছেই না। তারপর আমি গিয়ে গেট লাগিয়ে দিয়েছি, তারপরে এসেছে, বলছে হ্যাঁ আমাকে নিয়ে যাও, তারপর নিয়ে এলাম। এত দুষ্টু, কথাই শোনে না আমার, একাই বাথরুমে গিয়ে স্নান ধান করে অস্থির। তো বন্ধুরা এই হচ্ছে চিংড়ি মাছ আর এই যে কাজলি মাছ, তো এটা রেখে দিব, চিংড়ি মাছটা কাঁঠাল দিয়ে রান্না করব। হুম
হ্যাঁ, এটা ধরতে নাই ধরে।
কি হুম কি যে বলে গেল ওই জানে। তো বন্ধুরা দেখো কাঁঠালটা আমি ভাপে দিব আর কি, তো কিছুক্ষণ ভাপিয়ে নেব, যদি আবার সেদ্ধ হতে না চায় তো আগে ভাপিয়ে দিয়ে নিই।
আমি আবি আবি খাইছি। হ্যাঁ,
খাও তুমি।
আবি আবি খাই না। না।
একটু লবণ আর হলুদ দিয়ে দিব। দেখো বন্ধুরা এই হলো আমার কাঁঠাল চিংড়ি বা এঁচোড় চিংড়ি। তো দেখো হয়ে গেছে, একটু পরে আমি নামিয়ে নেব। তো আমার রান্না বান্না হয়ে গেছে, এখন আমি রান্নাঘর পরিষ্কার করে স্নানে যাব। চলো তাহলে নামিয়ে নিই।
আ
কি নিয়েছো হাতে? কি নিয়েছো হাতে সেটা বলছি।
Green.
কি
Green.
ওটা কি হাতে দেখাও বলেছি?
Green, green.
Cream. ক্রিমটাও বলতেই পারে না, মুখেই আসে না ক্রিমটা। আসো আসো এদিকে আসো।
One, two, three, four,
One two three four, one two three four.
two, three,
হ্যাঁ কাউন্ট করো তো, কাউন্ট করো।
eight, nine, eight, one, two, three, four, five.
eight না, এইট না, না ওয়ান। হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দেখো ক্রিম লাগাচ্ছে।
এই যে সলাই, আর এ হলো আমার এতদিন জমা করানো সমস্ত কাপড়ের টুকরো, এগুলোকে এখন জ্বালাবো আমি। দেখো আগুন ধরিয়ে দিয়েছি, পুড়ে যাক। বাড়ি করে জাম করার থেকে ভালো পুড়ে দেওয়া ভালো। আর আমাদের বাড়িতে সমস্ত প্লাস্টিক সব ওখানে জ্বালাই। এখানে পুরো জঙ্গল হয়ে গেছে, এতটা জঙ্গল ছিল না বৃষ্টিতে আর কি। আর বিকেলে একটু মাটিগাড়া যাব, তো আরেকটা ব্লাউজ বানাবো, ওটা লাইলিন আনতে যাব আর সুতোটা আনতে যাব। কি বলো, কি করি কি? ঠিক আছে ঠিক আছে, চলো সন্ধ্যা লাগাই, সন্ধ্যা লাগাই, চলো।
মাটি গালা দাও।
হ্যাঁ যাবো, ঠিক আছে ঠিক আছে যাবো,
আমি মাটি গালা, আমি মাটি গালা।
বলেছি তো যাবো। পাপা আসবে তারপর যাবো, পাপা নিয়ে যাবে গাড়ি করে, পাপা গাড়ি করে নিয়ে যাবে, পাপা নিয়ে যাবে। চলো সন্ধ্যা লাগাই, চলো। আইসক্রিম কিনে দিবে বাবা, পাপা আইসক্রিম কিনে দিবে। তাড়াতাড়ি করো, মাটি কেটে যাবো তো, খাও না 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 না, মাটি কেটে যাবো, খাও তাড়াতাড়ি।
মাটি কালা।
হ্যাঁ বন্ধুগণ, অন্ধকারে আমাদের চেহারাটা পর্যন্ত দেখা যাচ্ছে না, দেখো আমাদের চেহারাটা পর্যন্ত দেখা যাচ্ছে না, ভাবো তাহলে কি অন্ধকার ভাবো। চলো না,
এটা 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 মেয়ে কালা।
হুম
টিন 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 টিন।
দাঁড়াও। তো বন্ধুগণ দেখেন কি কি নিয়ে এসেছি। এই হলো লাইলিন, এই হলো চক, কাপড়ে দাগ দেওয়ার জন্য চক, আর এটা হচ্ছে মেশিনের তেল, আর ওই যে সুতো, ওই যে সুতো, হ্যাঁ তেল সুতো, হুম খুলছি, দাঁড়াও দাঁড়াও।
খোলো দেখ না দেখ সুতা খোলো না। কি
ব্লগটি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
খাবো?
চলো টাটা, বাই বাই, দেখা হবে নতুন আরো একটি ব্লগে।
দিদি দিদি দিদি।
টাটা।